মায়ের মুখে একটু হাসি, মায়ের মুখে একটু হাসি, প্রাণ জুড়িয়ে যায়। এক নিমিষে মুছে দেয় সব দুঃখের যত দুঃখ, এক নিমিষে মুছে দেয় সব দুঃখের যত দুঃখ। মায়ের মুখে একটু হাসি, মায়ের মুখে একটু হাসি, প্রাণ জুড়িয়ে যায়। এক নিমিষে মুছে দেয় সব দুঃখের যত দুঃখ, এক নিমিষে মুছে দেয় সব দুঃখের যত দুঃখ। এই মায়ের ডাকে কলিজাটা, মায়ের ডাকে কলিজাটা শীতল হয়ে যায়। মৃত্যু এসে উঁকি মারে, মৃত্যু এসে উঁকি মারে, কষ্টে কাঁদে যদি মা। মৃত্যু এসে উঁকি মারে, কষ্টে কাঁদে যদি মা। শুকরিয়া তাই খোদার প্রতি, শুকরিয়া তাই খোদার প্রতি, বেঁচে আছেন মা। যে মা আমার সারা জীবন, যে মা আমার সারা জীবন সইছে কতই যন্ত্রণা, যে মা আমার সারা জীবন সইছে কতই যন্ত্রণা। মায়ের মুখে একটু হাসি, প্রাণ জুড়িয়ে যায়। এক নিমিষে মুছে দেয় সব দুঃখের যত দুঃখ, এক নিমিষে মুছে দেয় সব দুঃখের যত দুঃখ। মায়ের মুখে একটু হাসি, প্রাণ জুড়িয়ে যায়। এক নিমিষে মুছে দেয় সব দুঃখের যত দুঃখ। কি মায়ের ডাকে কলিজাটা, মায়ের ডাকে কলিজাটা শীতল হয়ে যায়। মৃত্যু এসে উঁকি মারে, মৃত্যু এসে উঁকি মারে, কষ্টে কাঁদে যদি মা। মৃত্যু এসে উঁকি মারে, কষ্টে কাঁদে যদি মা। শুকরিয়া তাই খোদার প্রতি, শুকরিয়া তাই খোদার প্রতি, বেঁচে আছেন মা। যে মা আমার সারা জীবন, যে মা আমার সারা জীবন সইছে কতই যন্ত্রণা, যে মা আমার সারা জীবন সইছে কতই যন্ত্রণা। মায়ের মুখে একটু হাসি, প্রাণ জুড়িয়ে যায়। এক নিমিষে মুছে দেয় সব, এক নিমিষে মুছে দেয় সব দুঃখের যত দুঃখ, এক নিমিষে মুছে দেয় সব দুঃখের যত দুঃখ। মায়ের ডাকে কলিজাটা শীতল হয়ে যায়। মৃত্যু এসে উঁকি মারে, কষ্টে কাঁদে যদি মা। মৃত্যু এসে উঁকি মারে, কষ্টে কাঁদে যদি মা। শুকরিয়া তাই খোদার প্রতি, শুকরিয়া তাই খোদার প্রতি, বেঁচে আছেন মা। যে মা আমার সারা জীবন, যে মা আমার সারা জীবন সইছে কত যন্ত্রণা, যে মা আমার সারা জীবন সইছে কত যন্ত্রণা।